বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে সোমবার, নবদ্বীপ রাসের কার্নিভাল। শুভ সন্ধ্যায় শুরু হবে নবদ্বীপ ঐতিহাসিক রাসযাত্রা কার্নিভাল। তো চলো আরম্ভ করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যালো, প্রত্যেক অতিথিবৃন্দ যারা এসেছেন
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমাদের সামনে এসে হাজির হয়েছে নবদ্বীপ দু হাজার চব্বিশ ঐতিহাসিক রাসযাত্রা কার্নিভাল।
বাংলা রাজপথ মুখরিত করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য।
দর্শনার্থীদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা এই স্টেজের সামনে দিয়ে এইভাবে যাতায়াত করবেন না।
বন্ধুরা দেখতে পাচ্ছ, আমাদের সামনে এই দু হাজার চব্বিশে ঐতিহাসিক রাসযাত্রা কার্নিভাল উপলক্ষে এখানে এখানে বিশাল বড় একটা গণেশ ঠাকুরের মূর্তি দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই মুহূর্তে আমাদের সামনে এসে হাজির হয়েছে মা দুর্গা। বিশাল বড় এই দুর্গা ঠাকুরটি কার্নিভালে বেরিয়েছে, পজিশন নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর এই দুর্গা প্রতিমাটি। এখন।
তোমাদের সামনে এই মুহূর্তে চলে যাচ্ছে নবদ্বীপের নাম করা ময়ূরবন তলার ময়ূরাবন বল, দেখতেই পাচ্ছ। আমাদের সামনে দিয়ে এই মুহূর্তে যাচ্ছে মহাপ্রভু, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ আমাদের সামনে এখন মা আদিম জনগোষ্ঠীদের এখানে তুলে ধরেছে, দেখতেই পাচ্ছ। এখানে যারা জঙ্গলে থাকে, মানে জঙ্গলে পশু পাখি শিকার করে তাদের জীবনযাপন করে, সেই ধরনের কিছু তুলে ধরেছে। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর আলোক সজ্জা হয়, এই ধরনের কিছু বহু কিছু দেখলাম, খুব সুন্দর হয়েছে। এবার দেখতে পাচ্ছ বন্ধুরা, অসাধারণ একটা এখানে কৌশল দেখিয়েছে এই যে দাদা ভাইটা, দেখতে পাচ্ছ বুকের ওপরে বাসটা নিয়ে তার উপরে রয়েছে একটা বাচ্চা ছেলে, দেখতেই পাচ্ছ অসাধারণ ব্যালেন্সের কৌশল।
বন্ধুরা, সেই সন্ধ্যা থেকে এখন বাজে সাড়ে নটা, এখন পর্যন্ত পাঁচটা কার্নিভাল দেখা হলো, এখনও বাকি আছে বারোটা, তেরোটা, আঠেরোটা কার্নিভালের পারমিশন পেয়েছে। কিন্তু সম্পূর্ণ কি দেখানো সম্ভব বলো? আর এত ভিড়, এত সুন্দর সুন্দর জিনিস, বিভিন্ন রকম নৃত্য পরিবেশনা, তাণ্ডব হচ্ছে, শিবের তাণ্ডব হচ্ছে, আদিবাসীদের এসছে, বিভিন্ন রকম যে এই কর্মক্রিয়া কৌশল অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, আর প্লিজ ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে, কারণ তোমাদের একটু এই কমেন্ট, শেয়ার, লাইক এগুলো হচ্ছে আমাদের মোটিভেট করে নতুন নতুন ভিডিও আনার জন্য। তো চলো এখন সামনে আর একটা নতুন একটা কার্নিভালের পজিশন চলে এসছে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কমেন্ট করবে।
দেবতার নানা দেবদেবীর আরাধনা।
দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমাদের সামনে এটা একটা ট্যাবলো আমাদের দেখতে পাচ্ছ, এখানে মা গঙ্গার সামনে
ভাইদের অনুরোধ করবো এবং আমরা কমিটি স্বেচ্ছাসেবকদের অনুরোধ করবো, আপনারা একটু দেখবেন সাধারণ দর্শনার্থীরা যাতে রাস্তা uniformal manner, and we appreciate their gesture, we appreciate your divine cause.
গোপাল ভাঁড় আর হচ্ছে চার্লি চ্যাপলিন দেখতেই পাচ্ছ আমাদের সামনে। দেখতে পাচ্ছ golden man সামনে দেখো, এটা একটা unique
এই অসাধারণ উদ্যোগের জন্য যার জন্য
মানুষ সাজিয়ে নিয়ে যাচ্ছে, সত্যি অসাধারণ লাগছে। এই রেখে দিয়েছে চৈতন্য মহাপ্রভু, দেখতেই পাচ্ছ মহাপ্রভু করেছে সরকারপাড়া নিশান ক্লাব, সত্যি অসাধারণ হয়েছে।
তাহলে আপনাদের অগ্রগমনে ব্যাঘাত ঘটবে।
সরকারপাড়া নিশান ক্লাবের এই ট্যাবলোগুলো অনেকগুলো রয়েছে, আর প্রত্যেকটা এক একটা আলাদা আলাদা ইউনিক ধরনের ইউনিক ডিজাইনের।
সামনে অনেকটা ফাঁকা জায়গা আছে, আপনারা আপনাদের ট্যাবলোটিকে এগিয়ে নিয়ে চলুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সরকারপাড়া নিশান ক্লাবের পক্ষ থেকে এখানে দেখতে পাচ্ছ আমাদের মুখ্যমন্ত্রীকে নিয়ে চলে এসেছে
মন্ডল আমাদের
শঙ্কর শঙ্কর।
দিয়ে নিজেদের থামানো যায় না। অসাধারণ, অসাধারণ নবদুর্গা পূজা কমিটি।
তো বন্ধুরা, ফাইনালি আজকে আমরা সেই সন্ধ্যা থেকে ঘুরে ঘুরে নবদ্বীপ রাজপথে দু হাজার চব্বিশে ঐতিহাসিক রাসযাত্রার যে কার্নিভাল প্রক্রিয়া সেটা দেখলাম। এখন বাজে রাত্রি প্রায় সাড়ে বারোটা পৌনে একটা। তো এই মুহূর্তে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। শেষ করে আমরা চলে যাচ্ছি, আমাদের ভিডিও শেষ করে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর বন্ধুরা, যদি এই কার্নিভালটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট বন্ধুরা, বাই।